বন্যার মাঝে মানবতার হাত, ধূপগুড়ির হোগলাপাতা বগরিবাড়িতে অক্সিজেন ম্যান শঙ্কর রায়ের ত্রাণ বিতরণ। ধূপগুড়ি, হোগলাপাতা বগরিবাড়ি বানভাসী মানুষের পাশে দাঁড়াতে আবারও এক অনন্য মানবিক উদ্যোগ দেখা গেল কোচবিহারের বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায়কে। নিজস্ব উদ্যোগে এবং একাধিক সমাজকর্মীর সহযোগিতায় তিনি পৌঁছে গেলেন উত্তরবঙ্গের জলঢাকা নদী বিধ্বস্ত এলাকায়। গত পাঁচই অক্টোবর জলঢাকা নদীর বাঁধ ভেঙে ধূপগুড়ি, হোগলাপাতা, দক্ষিণ বগরিবাড়ি অঞ্চলের বহু পরিবার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সেই সময় থেকেই দুর্গতদের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে ত্রাণ সংগ্রহ শুরু করেন শঙ্কর রায়। তাঁর এই উদ্যোগে সাড়া দেন বহু সাধারণ মানুষ ও সোশ্যাল মিডিয়ার অসংখ্য শুভানুধ্যায়ী। ত্রাণ কার্যসূচির অন্তর্গতভাবে তিনি প্রথমে দুশো জন বন্যা কবলিত মানুষের হাতে তুলে দেন নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, চাল, ডাল, সয়াবিন, আলু, চা, দুধের প্যাকেট ও বিস্কুট। দ্বিতীয় পর্যায়ে ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করা হয় খাতা, কলম, বই এবং স্কুল ব্যাগ। মহিলাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিনও প্রদান করেন তিনি। এছাড়াও এলাকার প্রায় পাঁচশো মানুষকে পরিবেশন করা হয় মধ্যাহ্নভোজ। মেনুতে ছিল ভাত, ডাল, ভাজা ও মাংস। শুধু তাই নয়, বিভিন্ন অস্থায়ী ক্যাম্পে শিশুদের পোশাক, নতুন বস্ত্র, শাড়ি, জলের বোতল ও বিস্কুটও বিতরণ করা হয়। এই মানবিক উদ্যোগে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজকর্মী ও শিক্ষক বিপ্লব তালুকদার, স্থানীয় সমাজকর্মী রাজকুমার ঘোষ, ধূপগুড়ি প্রেস ক্লাবের সদস্য উৎপল চক্রবর্তী সহ আরও অনেকে। দুদিনব্যাপী এই কর্মসূচিতে স্থানীয় মানুষেরা স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছেন। শেষে শঙ্কর রায় জানান, এই উদ্যোগ সম্ভব হতো না যদি না পাশে থাকতেন সাধারণ মানুষ। যারা আমার আহ্বানে সাড়া দিয়েছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। মানবিকতার এমন দৃষ্টান্তই প্রমাণ করে বিপদের সময় মানুষই মানুষের পাশে সবচেয়ে বড় ভরসা।
উদ্যোগটা নিয়েছি আমি, আমার সংগঠনের নাম আস্থা ফাউন্ডেশন। কুচবিহারের বিভিন্ন সমাজকর্মী এবং সমাজ বন্ধু এবং সংগঠন ভীষণভাবে সহযোগিতা করেছে। সকলেই জানেন আমাকে সকলেই বাইক অক্সিজেন ম্যান বলে থাকে, আমি সেই উপাধি পেয়েছি। আমি সারা বছর বিভিন্ন কর্মসূচিতে কাজ করে থাকি। আপনারা সকলেই জানেন পাঁচ তারিখ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বন্যা কবলিত জায়গা ধ্বংস হয়েছে। সে বন্যা কবলিত জায়গাতে আমরা ত্রাণ শিবির নিয়ে পৌঁছে যাচ্ছি। আজকে কোচবিহার থেকে আস্থা ফাউন্ডেশনের সহযোগিতায় আমরা জলঢাকায় বকরিবাড়ি এলাকা আছে, সেই এলাকায় আমরা সকলের জন্য দুপুরের মধ্যাহ্ন ভোজের আয়োজন করেছি। সেই মধ্যাহ্ন ভোজে ভাত, পাঁপড় ভাজা, ডাল, সবজি এবং মাংসের ব্যবস্থা করেছি। তার সাথে ছোট ছোট ছাত্রছাত্রীদের আমরা বই, খাতা, কলম, ছোটরা ছোটদের জন্য আমরা ব্যাগে ব্যাগও দিয়েছি, কেক, বিস্কুট, আরও অনেক জিনিস দিয়েছি। তার সাথে এলাকার দুশো জন পরিবারের হাতে চাল, ডাল, সোয়াবিন, আলু, বিস্কুট, তারপরে হচ্ছে দুধ, চা পাতা, মহিলাদের সুরক্ষা চিন্তাভাবনা করে তাদেরকে স্যানিটারি প্যাড তুলে দেওয়া হয়।
আপনার এখন
ব্যাগ পেয়েছো?
বলো পেয়েছি।
হ্যাঁ, ব্যাগ পেয়ে খুশি?
বলো হ্যাঁ, দারুণ খুশি।
যারা দিয়েছে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এই প্রাইভেট সংস্থা থেকে যারা আপনারা আসতেছেন তারা আমাদের অনেক সহযোগিতা করতেছেন। এই সহযোগিতার জন্য আমরা খুবই খুশি।
আজ আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। এখানে প্রায় দেড়শো পরিবারের হাতে ত্রাণ সামগ্রী অর্থাৎ খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়েছে, যেমন চাল, ডাল, সয়াবিন, আলু, দুধের প্যাকেট, চা পাতা এবং মহিলাদের স্বাস্থ্য সুরক্ষার কথা চিন্তা করে তাদের হাতে স্যানিটারি যে প্যাড, সেই প্যাডও তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। সেই সাথে আমরা জানি এখানকার যারা ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের শিক্ষার ক্ষেত্রে কিছুটা অসুবিধা হচ্ছে, অনেকেরই বই খাতা এগুলো নষ্ট হয়ে গেছে। সেই জন্য আমরা তাদের হাতে বই, খাতা, কলম, স্কুলের ব্যাগ, হ্যাঁ, এই যে বিস্কুট, কেক, এই যে বিষয়গুলো, এই জিনিসগুলো তাদের হাতে আমরা তুলে দিয়েছি। এবং এতদ অঞ্চলে যে সমস্ত মানুষ যারা রয়েছে, প্রায় পাঁচশো থেকে ছশো মানুষ, তাদের প্রত্যেককে দুপুরের খাবারের ব্যবস্থা আমরা এখানে করেছি। খাবারের মেনুতে রয়েছে ভাত, ডাল, ভাজা এবং মাংস, এর সাথে বিশুদ্ধ পানীয় জল আমরা সেটাও তাদের হাতে এখান থেকে আমরা তুলে দেব। কোচবিহারের আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং আমরা কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা আমাদেরকে এই কর্মসূচি করতে কোচবিহারের যে সমস্ত সমাজ বন্ধু এবং কোচবিহারের বাইরেও যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই।
আপনার নাম?